বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা দেখার পর আপনার ঘুম হারাম হয়ে যেতে পারে। কেন জানেন? কারণ এই মুহূর্তে পুরো বিশ্ব একটা বিশাল যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। ইরান বলছে তাদের মিসাইল প্রোগ্রাম নন নেগোশিয়েবল, মানে কোনোভাবে আলোচনার টেবিলে আসবে না। একই সাথে ট্রাম্প প্রশাসন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ শেষ করার জন্য জুন মাসের একটা ডেডলাইন দিয়ে দিয়েছে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, আমেরিকা তাদের সবচেয়ে শক্তিশালী aircraft carrier USS Abraham Lincoln নিয়ে এখন মধ্যপ্রাচ্যে অবস্থান করছে। এটা 2003 সালে ইরাক আক্রমণের পর সবচেয়ে বড় সামরিক মোতায়েন। খবর সংযোগের টপ নিউজের আজকের ভিডিওতে আমরা জানবো কেন ইরান এত কঠোর, কেন আমেরিকা এত চাপ দিচ্ছে, ইউক্রেন যুদ্ধের আসল সমীকরণ কি, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের মতো দেশগুলোর উপরের প্রভাব কি হতে পারে। বিশ্বাস করুন, আজকের ভিডিওর প্রতিটা সেকেন্ড আপনার জন্য গুরুত্বপূর্ণ, তো শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষে আমি এমন কিছু তথ্য দেব যা হয়তো কোনো মিডিয়া আপনাকে বলবে না। লাইক দিয়ে দিন ভিডিওটা এবং চ্যানেল সাবস্ক্রাইব করে ঘন্টা বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক। গত শুক্রবার মানে 6 ফেব্রুয়ারি ওমানের মাসকাটে বসেছিল একটা গুরুত্বপূর্ণ আলোচনা। এক পাশে আমেরিকা, অন্য পাশে ইরান, মাঝখানে মধ্যস্থতাকারী হিসাবে ওমান। এখন প্রশ্ন হলো, এই আলোচনা কেন? গত বছর জুন মাসে ইরান আর মধ্যপ্রাচ্যের একটি দেশের মধ্যে একটা ভয়ঙ্কর 12 দিনের যুদ্ধ হয়েছিল। মধ্যপ্রাচ্যের একটি দেশ ইরানের পারমাণবিক স্থাপনায় বোমা মেরেছিল। ইরান পাল্টা 500টার বেশি ব্যালিস্টিক মিসাইল আর 1100টা ড্রোন ছুড়েছিল। 32 জন সেই দেশের নাগরিক মারা যায়। সেই যুদ্ধের পর এই প্রথম আমেরিকা আর ইরান মুখোমুখি বসলো আলোচনার টেবিলে। ইরানের শর্ত একদম ক্রিস্টাল ক্লিয়ার, পরিষ্কার। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে যা বললেন সেটা বিশ্লেষণ করলে আপনি চমকে যাবেন। প্রথম কথা, ইরানের মিসাইল প্রোগ্রাম কোনোভাবে আলোচনার বিষয় হতে পারে না। এটা তাদের ডিফেন্স ইস্যু, তাদের সার্বভৌমত্বের প্রশ্ন। দ্বিতীয় কথা, পারমাণবিক সমৃদ্ধকরণ তাদের অবিচ্ছেদ্য অধিকার, এটা চলবে, তবে তারা একটি আশ্বস্তকারী চুক্তিতে আসতে রাজি হয়েছে। তৃতীয় কথা এবং সবচেয়ে বিপজ্জনক, যদি আমেরিকা ইরানের ভূখণ্ডে আক্রমণ করে তাহলে ইরান মধ্যপ্রাচ্যের সব আমেরিকান সামরিক ঘাঁটিতে পাল্টা আক্রমণ করবে। একবার ভাবুন তো, এটা কি হুমকি নাকি আত্মরক্ষার ঘোষণা? আমেরিকার অবস্থান চাপ আর আরো বেশি চাপ। অন্যদিকে ট্রাম্প কি করছেন জানেন? আলোচনা চলছে, আবারও চাপও বাড়াচ্ছে একই সাথে। শুক্রবার আলোচনা হলো, শনিবার ট্রাম্প একটা এক্সিকিউটিভ অর্ডার সাইন করলেন, যেসব দেশ ইরানের সাথে ব্যবসা করছে তাদের উপর শুল্ক বসবে। শুধু তাই না, ইরানের তেল রপ্তানি বন্ধ করার জন্য নতুন নিষেধাজ্ঞা এসেছে। লক্ষ্য করুন, চীন ইরানের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার। 2024 সালে 18 বিলিয়ন ডলারের আমদানি আর 14.5 বিলিয়ন ডলারে রপ্তানি হয়েছে চীনের সাথে। তার মানে ট্রাম্প পরোক্ষভাবে চীনকেও চাপ দিচ্ছে। মধ্যপ্রাচ্যের একটি দেশের ভূমিকা, সেই দেশটির প্রধানমন্ত্রী ট্রাম্পের সাথে দেখা করবেন আগামী বুধবার। তার দাবি পরিষ্কার, ইরানের ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রাম বন্ধ করতে হবে এবং মধ্যপ্রাচ্যে ইরানের বন্ধুদের সাহায্য বন্ধ করতে হবে। মজার ব্যাপার হলো, মধ্যপ্রাচ্যের একটি দেশ চায় যুদ্ধ হোক, কারণ বিশ্লেষকরা বলছে ইরান এখন দুর্বল। গত মাসে সরকার বিরোধী বিক্ষোভে বহু মানুষ মারা গেছে মাত্র 2 দিনে। এত দুর্বল অবস্থায় ইরান কখনো ছিল না। ডোনাল্ড ট্রাম্পের স্থিতি খুবই সহজ, শান্তি চাইলে যুদ্ধের প্রস্তুতি নাও। একদিকে আলোচনা চলছে, অন্যদিকে ট্রাম্প ইরানের ওপর নতুন ট্যারিফ আর নিষেধাজ্ঞা জারি করেছেন। ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং জামাতা জ্যারেড কুশনার এখন আরব সাগরে যুদ্ধজাহাজে বসে ডমিনেন্স দেখাচ্ছে। তারা ডমিনেট করতে পারে এটা দেখানোর চেষ্টা করতেছে। বিভিন্ন ধরনের ছবি এক্স হ্যান্ডেলে ছাড়ছে তারা। তাদের বার্তা পরিষ্কার, ইরান যদি কথা না শোনে তবে সামরিক হামলা সময়ের ব্যাপার মাত্র। এদিকে মধ্যপ্রাচ্যের একটি দেশের প্রধানমন্ত্রী আগামী বুধবার ট্রাম্পের সাথে দেখা করছেন, উদ্দেশ্য ইরানকে আরো চাপে ফেলা। এলিজাবেথ সুবকফ নামে একজন মধ্যপ্রাচ্য বিশেষজ্ঞ বলেছেন, ইরান হলো পেপার টাইগার, মানে কাগজে বাঘ। এই কথার মানে কি? জুনের যুদ্ধ একটা বিশ্লেষণ তিনি দিয়েছেন। গত জুনে ইরান মধ্যপ্রাচ্যের একটি দেশে যুদ্ধে কি হয়েছিল সেটা দেখুন। ইরান তাদের সর্বশক্তি দিয়ে মধ্যপ্রাচ্যের একটি দেশকে আক্রমণ করেছিল। 500-রও বেশি ব্যালিস্টিক মিসাইল আর 1100 ড্রোন পাঠিয়েছিল, কিন্তু মাত্র 32 জন নাগরিক আর একজন সৈন্য মারা গেছে। ইরান মধ্যপ্রাচ্যের একটি দেশের এয়ার ডিফেন্স মিসাইল তৈরির কারখানা ধ্বংস করতে পারেনি। পাল্টাপাল্টি মধ্যপ্রাচ্যের একটি দেশ কি করলো? ইরানের মিসাইল তৈরির কারখানা ধ্বংস করে দিল। ইস্পাহান, নাতানজ, ফোর্ডা এই তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা করলো। ইরানের শত শত সামরিক কর্মকর্তা আর সাধারণ মানুষ মারা গেল। তো প্রশ্ন হলো, ইরান কি সত্যি দুর্বল?
বাস্তবতা আরেকটু জটিল। কিন্তু এখানে একটা বড় সত্য আছে যেটা অনেকেই এড়িয়ে যায়। ইরান বাইরের শত্রুর বিরুদ্ধে হয়তো দুর্বল, কিন্তু নিজের জনগণের উপর একদম নিষ্ঠুর। গত মাসে মাত্র 2 দিনে 36,500 জন বিক্ষোভকারীকে হত্যা করার অভিযোগ রয়েছে এই সরকারের বিরুদ্ধে। এটা ইরানের ইতিহাসে সবচেয়ে রক্তক্ষয়ী দমন পীড়ন। এলিজাবেথ সুরকভ, যিনি নিজে 2023 থেকে 2025 পর্যন্ত ইরাক সমর্থিত মিলিশিয়ার হাতে বন্দী ছিলেন, তিনি বলছেন, যখন একটা দেশের মানুষ নিজের দেশকে ভালোবাসে কিন্তু তারপরেও চায় বিদেশি শক্তি এসে বোমা মেরে তাদের মুক্ত করুক, তখন বুঝতে হবে সে দেশের নেতৃত্ব পুরোপুরি ব্যর্থ। তাহলে ইরানের আসল সমস্যাটা কি? প্রথমত অভ্যন্তরীণ অসন্তোষ চরমে, মানুষ ভোট দিয়েছে কিন্তু নির্বাচন কারচুপি হয়েছে, শান্তিপূর্ণ বিক্ষোভ করেছে, হাজার হাজার মানুষ মারা গেছে। এখন অনেকে দেশ ছেড়ে পালাচ্ছে, অনেকে চরমপন্থী হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত অর্থনীতি ধ্বংসের দ্বার প্রান্তে, নিষেধাজ্ঞার কারণে তেল রপ্তানি কমে গেছে, মুদ্রাস্ফীতি আকাশ ছোঁয়া, সাধারণ মানুষের জীবন দুর্বিষহ। তৃতীয়ত আন্তর্জাতিক বিচ্ছিন্নতা, রাশিয়া আর চীন ছাড়া তেমন কোনো বন্ধু নেই। ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছিল ফেব্রুয়ারি 2022 সালে, 4 বছর হয়ে গেল প্রায়। এখন ট্রাম্প বলছে জুনের মধ্যে শেষ করতে হবে এই বছরের। জুনের ডেডলাইন কেন এবং কিভাবে আসলো? জেলেনস্কি সাংবাদিকদের বললেন, আমেরিকা রাশিয়া আর ইউক্রেনকে জুন মাসের মধ্যে যুদ্ধ শেষ করার চাপ দিচ্ছে। আবুধাবিতে আলোচনা হয়েছে, পরের রাউন্ড হবে মিয়ামিতে, সম্ভবত পরের সপ্তাহে। এখন প্রশ্ন, কেন জুন, কেন এত তাড়াহুড়ো? রাজনৈতিক কারণ থাকতে পারে। ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিল 24 ঘন্টায় যুদ্ধ শেষ করবে, 1 বছর পার হয়ে গেছে, এখনো যুদ্ধ চলছে। তার সমালোচকরা বলছে পুতিন তাকে নাচাচ্ছে, তাই তাড়াতাড়ি একটা সমাধান দরকার। সামরিক কারণ, আমেরিকা তার সামরিক বাহিনী দীর্ঘদিন অ্যালার্ট মোডে রাখতে পারে না, এটা অনেক ব্যয়বহুল। মধ্যপ্রাচ্যে ইরান নিয়ে যদি কিছু করতে হয় তাহলে ইউরোপে রিসোর্স আটকে রাখা যাবে না। রাশিয়ার শর্ত বনাম ইউক্রেনের অবস্থান। রাশিয়া চায় কি? খুবই সোজা, ইউক্রেনকে দোনেৎস্ক আর লুহানস্ক অঞ্চল ছেড়ে দিতে হবে, এটা শিল্প অঞ্চল অনেক গুরুত্বপূর্ণ। আর ইউক্রেন বলছে কোনোভাবেই না, এমনকি তাদের সংবিধানে আছে যে কোনো ভূমি ছাড়া যাবে না। তাহলে সমাধান কি? আবুধাবির আলোচনায় একটা ব্যাপারে রাজি হয়েছে দুই পক্ষ, বন্দি বিনিময়। 5ই ফেব্রুয়ারি 157 জন করে বন্দি বিনিময় হয়েছে। এটা ছোট একটা সফলতা, কিন্তু আসল সমাধান এখনো বহুদূরে। যুদ্ধ থামছে না, ভয়ঙ্কর বাস্তবতা। আলোচনা চলছে কিন্তু যুদ্ধ থামেনি। জেলেনস্কি আজ বললেন, গত রাতে রাশিয়ার 400টার বেশি ড্রোন আর 40টা মিসাইল দিয়ে ইউক্রেনের এনার্জি সেক্টরে আক্রমণ করেছে।
এই বছর এখন পর্যন্ত 217 বার ইউক্রেনের এনার্জি অবকাঠামোতে হামলা হয়েছে। কিয়েভে 1100টা বিল্ডিং এর বিদ্যুৎ নেই, হিটিং নেই, তাপমাত্রা মাইনাসে। ট্রাম্প এর আগে বলেছিল পুতিন রাজি হয়েছে এক সপ্তাহের জন্য এনার্জি অবকাঠামোতে হামলা বন্ধ রাখবে, কিন্তু 3রা ফেব্রুয়ারি রাশিয়া সবচেয়ে বড় হামলা চালালো 71টা মিসাইল আর 450টা ড্রোন দিয়ে। রাশিয়া বলছে তারা ড্রোন স্টোরেজ সাইট আর ডিফেন্স ইন্ডাস্ট্রিতে আক্রমণ করেছে, কিন্তু বাস্তবে সাধারণ মানুষই মারা যাচ্ছে। লুকানো প্রশ্ন যেটা কেউ করছে না। এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা আমাকে ভাবায়, আমেরিকা যদি সত্যি চায় যুদ্ধ শেষ হোক, তাহলে রাশিয়ার ওপর কঠোর চাপ কেন দিচ্ছে না? কারণটা একেবারে সহজ। ইউক্রেন যুদ্ধ দীর্ঘ হলে সবচেয়ে বেশি লাভ কার? আমেরিকান অস্ত্র কোম্পানিগুলো। ইউক্রেন আমেরিকান অস্ত্র কিনছে, ইউরোপিয়ান দেশগুলো কিনছে, এটা বিলিয়ন ডলারের ব্যবসা। এই সত্যটা কেউ খোলাখুলি বলে না, কিন্তু এটাই বাস্তবতা। রিয়াদে সৌদি আরবে 8 থেকে 12 ফেব্রুয়ারি চলছে ওয়ার্ল্ড ডিফেন্স শো 2026, আর সেখানে রাশিয়া তাদের সর্বাধুনিক অস্ত্র প্রদর্শন করছে। কি কি দেখানো হচ্ছে? Sarmat multiple rocket launcher system, এটা 300 mm ক্যালিবারের, এটা ইউক্রেন যুদ্ধে ব্যবহার করা হচ্ছে এবং খুবই কার্যকর প্রমাণিত হয়েছে। BTR-22 arm personnel carrier, এটা প্রথমবার দেখানো হচ্ছে। কুব 2E loitering munition এবং লেসেন্ট ই রিয়াকশন সিস্টেম, এগুলো ইউক্রেনে ভয়ঙ্করভাবে সফল হয়েছে। এখন প্রশ্ন, কেন সৌদি আরবে, কেন মধ্যপ্রাচ্যে? ভূ রাজনৈতিক বার্তা একেবারে ক্লিয়ার। এটা শুধু অস্ত্র প্রদর্শনী না, এটা একটা রাজনৈতিক বার্তা। প্রথমত, রাশিয়া পশ্চিমের নিষেধাজ্ঞা সত্ত্বেও শক্তিশালী, তারা নতুন অস্ত্র তৈরি করতে পারছে, এটা দেখাচ্ছে। দ্বিতীয়ত, মধ্যপ্রাচ্যের দেশগুলো, বিশেষ করে সৌদি আরব, ইউএই, মিশর, এরা এখন আর আমেরিকার একচেটিয়া প্রভাবে নেই, তারা রাশিয়া, চীন সবার সাথে সম্পর্ক রাখছে। তৃতীয়ত, এটা আমেরিকাকে একটা স্পষ্ট বার্তা, তোমরা একা নাও, আমরাও আছি। পুরো বিশ্ব এখন দুই ভাগে ভাগ হয়ে গেছে। এক পক্ষে আছে আমেরিকা, ইউরোপ, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, অন্য পক্ষে রাশিয়া, চীন, ইরান, উত্তর কোরিয়া এবং মধ্যপন্থী হিসাবে ভারত, সৌদি আরব, ইউএই, তুরস্ক। মধ্যপ্রাচ্যের দেশগুলো কৌশলী খেলছে, একদিকে আমেরিকার সাথে সম্পর্ক রাখছে তেল বিক্রি বিনিয়োগের মাধ্যমে, অন্যদিকে রাশিয়া, চীনের সাথেও সম্পর্ক রাখছে। এই খেলা খুবই বিপজ্জনক, কারণ ভারসাম্য একটি এদিক সেদিক হলেই বড় কিছু ঘটে যেতে পারে। তো বন্ধুরা, আজকের পুরো আলোচনার সারমর্ম কি? প্রথম পয়েন্ট, বিশ্ব এখন একটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ সময় পার করছে। ইরান, আমেরিকা, ইউক্রেন, রাশিয়া দুই ফ্রন্টে যুদ্ধের সম্ভাবনা না, যুদ্ধ চলছে।
দ্বিতীয় পয়েন্ট, বড় শক্তিগুলোর খেলায় ছোট দেশগুলো সবসময় ভোগে। আমাদের মতো দেশগুলোকে খুব সাবধানে চলতে হবে। তৃতীয় পয়েন্ট, তথ্য জানা খুব গুরুত্বপূর্ণ। মিডিয়া অনেক সময় পুরো সত্য বলে না। বিভিন্ন সোর্স থেকে তথ্য নিন, বিশ্লেষণ করুন এবং তারপর সিদ্ধান্ত নিন। চতুর্থ পয়েন্ট, আতঙ্কিত হওয়ার দরকার নেই, কিন্তু সচেতন থাকতে হবে। নিজের পরিবারের জন্য একটা ইমার্জেন্সি প্ল্যান করে রাখুন। বিশ্ব এখন এক ক্রান্তি লগ্নে। ইরান তাদের মিসাইল ছাড়বে না, ইউক্রেন তাদের জমি ছাড়বে না, আর ট্রাম্প তার ডেডলাইন থেকে সরবেন না। 2026 সালের জুন মাস কি তবে ইতিহাসের মোড় ঘুরিয়ে দেবে? আমি জানি আজকের ভিডিও অনেক তথ্য বলছিল, একটু বড় ছিল, হয়তো কিছুটা ভারী লেগেছে, কিন্তু এই বিষয়গুলো জানা দরকার। কমেন্টে জানান আপনার মতামত কি। আপনি কি মনে করেন যুদ্ধ হবে নাকি কূটনীতির মাধ্যমে সমাধান হবে? ভিডিওটা লাইক দিন, শেয়ার করুন যাতে আরো মানুষ জানতে পারে। আর চ্যানেল সাবস্ক্রাইব করে ঘন্টা বাজিয়ে দিন, কারণ এরকম আরো অনেক গুরুত্বপূর্ণ ভিডিও ভবিষ্যতে আসছে। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খবর সংযোগের টপ নিউজের অনুষ্ঠানে আপনার পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান। যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। আজ এ পর্যন্ত আমি কাজল হায়দার বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।